আসসালামু আলাইকুম হুজুর, আমি মোহাম্মদ হাবিবুর রহমান, আমি জানতে চাই রেজভিয়া রেজভিরা কেন আমাদের সাথে নামাজ পড়ে না? আচ্ছা, মারহাবা মারহাবা, না ভালোই। দুই নম্বর, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নকিব রেজভী জানতে চাই খাসি কুরবানি দেওয়া জায়েজ আছে কি? আচ্ছা, মারহাবা। তিন নম্বর হলো, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, হুজুর জানতে চাই নবীজি জিনসে বাসারিয়াত নবীজি নূর কোনটা মানবে? আচ্ছা, আপনাদের তিনটা প্রশ্নের জবাব ইনশাআল্লাহ হাজির দেব। আর সমমতি দেয়ালে আগে আগে দেয়ালে বালা করতে কই যায় বলা যায় না, করতে কই যায় বলা যায় না। রেজভিরা কেন অন্যরার সাথে নামাজ পড়ে না? হ্যাঁ, এটা হলো প্রথম নম্বরের প্রশ্ন। বাজান, এই Waz কিন্তু কেন জানি আজকে প্রথম প্রশ্ন থেকে শুরু হয়েছে, বুঝছেন না? আমি জানি না আজকের Waz প্রথমটাই শুরু হয়েছে কেন জানে এটার থেকে। ইয়াকুম ও ইয়াহুম লা ইউদিনুনাকুম, তোমরা তাদের থেকে দূরে থাকো, তাদেরকে দূরে রাখো, তাদের থেকে দূরে থাকো, তাদেরকে দূরে রাখো। তারা কারা? যারা আমার নবীরে সর্বগুণে মানে না, সর্বগুণে মানে না, তাদের থেকে কি থাকতে হইব? দূরে থাকতে হইব, তাদেরকে দূরে। আচ্ছা, যাদের সাথে দূরে থাকতে হইব, তাদেরকে দূরে রাখতে হইব, তাদের সাথে কি নামাজ হবে? আমার একটা প্রশ্ন, হুজুর নামাজ, খুব মনোযোগ দেন, নামাজ পড়লেই তো মুসলমান, নামাজ টুপি থাকলেই তো মুসলমান, দাড়ি থাকলেই তো মুসলমান, পাগড়ি থাকলেই তো মুসলমান, ঠিক না? ঠিক না? আমি প্রশ্ন আপনাদের কাছে প্রথম প্রশ্ন দিয়ে Waz শুরু করি, রাগ হইবেন আপনারা? কষ্ট নিন না কিন্তু। এজিদের দলে টুপি ছিল নি কোন? কিরে বাবারা, এজিদের মাথায় টুপি আসেনি, দাড়ি ছিল কিনা, মাথায় পাগড়ি ছিল কিনা? টুপিও ছিল, দাড়িও ছিল, পাগড়িও। লা ইলাহা ইল্লাল্লাহ বলতো কিনা? কথা কই না কেন? লা ইলাহা ইল্লাল্লাহ বলতো না? আরে নামাজের কত গুরুত্ব ছিল। ইমাম হুসাইন আলাইহিস সালামের গলায় ছুরি লাগাইয়া ইমাম হুসাইন আলাইহিস সালামকে শহীদ কইরা জামাতের সাথে নামাজ পড়ে। কি করে কি করে? আমার প্রশ্ন, এজিদি দলের ভাষণে কি হুসাইন আলাইহিস সালামের দলের নামাজ পড়ছিল? হ্যাঁ, এজিদি দলে হুজুর, এজিদি দলের লোকে কি না হুসাইনি দলের নামাজ পড়ছে? জি কেন? তাদের টুপি নাই, দাড়ি নাই, ফাঁকি নাই, আজকাল নাই, দিলে কুরুম নাই। তাইলে বোঝা গেল টুপি দাড়ি ফাঁকি নামাজ দিয়া ইমানদার প্রমাণ করা যায় যায়। এজিদি যদিও লা ইলাহা ইল্লাল্লাহ কইছে, লা ইলাহা ইল্লাল্লাহ গ্রহণীয় কেননা তাদের অন্তরে আহলে বায়াতের ভালোবাসা। তদ্রূপ যেমনি ভাবে এজিদিদের লগে কোন হুসাইনের কি থাকে না, মিল থাকে না, তদ্রূপ রেজভীদের সাথে এই বাকি যে আউলিয়া তাদের সাথে আমাদের কি নাই? ওই এজিদিরা যেমন হুসাইনিরা তেমন, এই এজিদি যেমন আউলিয়া তেমন, এজিদি যেমন আউলিয়া তেমন, এই হুসাইনি যেমন রেজভীরা তেমন। কথাটা বুঝাইতে পারছি? যদি এজিদি হয় তো এজিদিদের সাথে হুসাইনিরা করতে পারে না, রেজভীরা হুসাইনি। ছোট্ট উত্তর দিতে পারছি? ছোট্ট কথা বুঝেছে না? এলে আরো কোন, আমি আরো সারাদিন বাড়াম। ছোট্ট উত্তর। দুই নাম্বার এটা
এটা নবী কি দিতে বাসা মানবো না আল্লাহ মানবো?
তখন এই প্রশ্নের জবাব হলো এই জিন্স করতো কি জাত, জিন্স মানে কি জাত।
যা।
এখন আল্লাহ আল্লাহর কথা মানবেন না আমি রেজভীর কথা মানবেন? কথা কোন না। আমরা কোন আলেম মানবো না আল্লাহ মানবো? কারণ আল্লাহ কইছে কাদ জাআকুম মিনাল্লাহি নূর। কেন কইছে? জোরে কোন না কেন? আল্লাহ কইছে মিনাল্লাহি নূর। তাহলে আল্লাহ যদি নূর কয়, অন মিনাল্লাহ, আল্লাহ শব্দটা কি বলছিলাম? ইসমে জাত, মনে ছিল? ইসমে জাত। আল্লাহ শব্দটা কি ইসমে? এই জাতের থেকে আইছে নূর। জাতের থেকে কি আইছে? নূর। জাতি নূর। কি নূর? জাতি নূর। এই জাতি নূর যারা মানে না তারা তো মুসলমান জানি না। কি বুঝি বুঝছেন না? তাহলে তাহলে নবীজি মূলত মানে জিনসে নূর। জিনসে কি নূর। তিনি মূলত নূর, সুরাতের মানুষ। আমরা নবীজির সুরাত মানি, মানে কি না? এই যে সুরতে মানুষ, এই কথা আমরা কি করি? আমরা কিয়ামত পর্যন্ত কি করা মানবার মানতে হবে। মানে তিনি মূল মানতে হবে, মূল কি মানতে হবে। তিনি সুরাতের মানুষ, হাকিকতের নূর। শেষ হইছে কথাটা বুঝাতে পারছি? হুজুর আমার কথা বুঝছে?
তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন হলো কি? কুরবানিতে হাসি দেওয়া। কি দেওয়া? আমি আপনাদেরকে একটা কথা বলছি, আমার কোনো কথা যদি হয়, যে কোনো কথা বাদ দিতে পারবেন, মানুষের কথা এটা কি নিব? বাদ দেওয়া যাবে। কারণ আল্লাহর কথা কি বাদ দেওয়া যাবে? কথা বল না, আল্লাহর কথা কি বাদ দেওয়া যাবে? এখন আল্লাহ নিজে কইতেছে, কি ক? আল্লাহ কইতেছে, আল্লাহ রাব্বুল আলামিন নিজের ভাষায় কইতেছে, লা লা তাবদিলা লি খালকিল্লাহ।
লা ইউগাইয়িরু
এটা আমার কথা
লা ইউগাইয়িরুনা খালকিল্লাহ।
না, এটা এটা আচ্ছা আচ্ছা খালকিল্লাহ।
এই যে আছে লা তাবদিলা লি খালক।
আল্লাহ তো আমার সৃষ্টি জগৎকে পরিবর্তন পরিবর্তন করিও করিও। গাউসে পাক উনার কিতাব বুনিয়াতুত তালিবিন, কিতাবের নাম কি? বুনিয়াতুত তালিবিন। এমনি ভাবে আমি অনেকগুলো দলিল ভরে দিলাম, মানে মানুষ ও পশুকে এই লিঙ্গহীন করাই কবিরা গুনাহ। এই কর্মটা করা শয়তানের কাজ। কিসের কাজ? যেরকম না, কিসের কাজ? এই কর্মটাই শয়তানের। কর্মটা কি? এই মানুষ ও পশুকে ইসলামে ফাঁসিও নাই, গির্জাও নাই। ইসলামে কি নাই? ইসলামে ফাঁসিও নাই, গির্জাও নাই। এই যে খাসি যারা কুরবানি দেয়, এই খাসি যারা কুরবানি দেন দেন আরো বেশি করে দেন, আমার কি নাই? নিষেধ না। আমি এবার ওয়াজ একদম করুন লাগছে আপনাদের কাছে। বাবা একটু বুঝেন, দুই একটা মিনিট বেশি নিতেছে, রাগ হইতেছেন আপনারা? একটু দূর শরীফ পড়েন, সালাতুনিয়া রাসূলুল্লাহ ওম সালামুনিয়া হাবিবাল্লাহ। বাবা কুরবানিটা করতে এসেছিলেন কোন দিন আপনারা? যেরকম না কার্তিকা আল্লাহ কইছে কি করো? আল্লাহ কি সুন্দর ওয়াজ করছে, এই আল্লাহর ওয়াজের মাঝে কি মজার ওয়াজ আছে আজকে। এমন ইশারার মাঝে বলতেছি শেষ করে লাই। আল্লাহ কইছে কুরবানি করো, কারে কইছে? কি করতো? উনি অনেক কুরবানি করছে, দুম্বা গরু বেড়া, ঠিক না? করার পর আল্লাহ ক কুরবানি করো আউশের বস্তু। ওয়াজ এটা না? কুরবানি করো কি? আউশের বস্তু। লাস্ট পর্যন্ত ইসমাইল আলাইহিস সালাম গলায় ছুরি দেয়, দেয় না? কি সুন্দর ওয়াজ হয়েছে বাবা রে, নিজের ছেলে গলায় ছুরি দেয় আল্লাহরে খুশি রাখত, আল্লাহ যেন কি তাহে খুশি তাহে, সন্তুষ্টি তাহে, আল্লাহ যেন বেজার না হয়। ছেলের গলায় কি চালাইছে? ছুরি। আমার প্রশ্ন, যে সময় ইসমাইল আলাইহিস সালামকে মিনার মাঠে নেওয়া হয়, ও সারা বিশ্বের আলেমরা, সারা বিশ্বের আলেমরা যে দরবারে থাকেন, আমি আপনাদের কাছে জানতে চাই ওনার লিঙ্গ ছিল কিনা, অন্ডকোষ ছিল কিনা?
ছিল।
এখান থেকে তো Kurbani শুরু, কি ওখান থেকে Kurbani শুরু না?
জি।
কথা বলতে না, এখান থেকে তো Kurbani শুরু। তাইলে উনি যখন Kurbani হয় নাই, জান্নাত থেকে নিয়ে আসছে কি? কিরকম না দুম্বা কি নিয়ে আসছে?
দুম্বা। দুম্বা।
এই যে দুম্বা, এরা পুলিঙ্গ কি কি দুইটা অন্ডকোষওয়ালা জলা।
লিঙ্গ।
আর নাহলে আমি প্রশ্ন করবেন, ওই যে ওই যে জান্নাত থেকে যে দুম্বা আনছিল, এই যে কেডা খাসি বানাইছিল? একজন না একজন তো করছে, করলে এলার নাম কি আমি জানতে চাই, যদি নামটা দিতে পারে কেমন তো তার গোলামি করাম, তার জুতার পূজা বয়াম, যদি প্রমাণ করতে পারে। ওই যে ওই যে আমরা দেশে এই যে দুইটা দুম্বা, দুইটা কি?
দুম্বা।
এই দুইটা দুম্বা এটি ছিল অন্ডকোষওয়ালা। কি ওয়ালা, কি ওয়ালা?
অন্ডকোষওয়ালা।
এরকম না কি ওয়ালা? শেষ, এই মাসালাটাও শেষ করে লাই। আপনারা জানা মতে, এবার আলেমরা সহ সকলকে বলছি, আপনারা জানা মতে গরুর একটা শিং গুড়া থেকে ভাঙ্গা গেছে, Kurbani ওইগুনি কোন মাজাবে দলিল দেয়নি। কি কোন বাবারা? বরং একটা গরুর লেজ দেখাইতে গেছে, কিটা লেজ, লেজ ওইগুনি হুরা কানা কেন ওই তো না কনসেন্ট দিহি
আচ্ছা গেছে। না। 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 উই।
অঙ্গহীন। কিহীন?
অঙ্গহীন। অঙ্গহীন।
সত্যি কিহীন? অঙ্গহীন। এবার আপনার কাছে জ্ঞানী গুণী আলেম বাবার কাছে প্রশ্ন, এই যে আমরা দেশে দেহা কম, কেউ কোন কোন দেশে বেরেশ কয়, কোন কোন দেশে কি কয় সার কর।
সার হোর।
এই সারের যে অন্ডকোষ
অন্ডকোষ, অন্ডকোষ,
কি কি এটা দেহের অংশ কিনা?
অংশ,
অংশ।
না?
অংশ।
যদি অংশ না হয় আমি এক মত এটা কুরবানি হইব।
এই তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত,
ইয়া রাসূলুল্লাহ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রেজভিয়া দরবার শরীফ।
এটা দেহের অংশ, ঠিক আছে?
এই অংশ,
অন্ডকোষটা গরুটা দেহের অংশ কিনা?
অংশ,
যদি অংশ হয়, যদি কি হয়, যদি অংশ হয় আর যদি কাটটা ফালাই দেন তাহলে ত্রুটি,
অংশ, জি ত্রুটি,
তাহলে কি ত্রুটি? তাহলে ত্রুটিওয়ালা পশু দিয়া কুরবানি হবে না। সকল ইমামদের একমত। সকল ইমামদের কি? সকল ইমামদের একমত। মানে যে এটার মধ্যে কি আছে? ভূত আছে। এটা দিয়ে কি হয় না? এবার সুস্বাদু হওয়ার জন্য, মজার জন্য, বুঝতে হওয়ার জন্য একটা না একশো কোটি দেন, আমার নিষেধ নাই। তবে আমার মহান মসজিদ বলছে নিজের কথা না, কোরআন হাদিস দিয়ে প্রমাণ করে গেছে। আমি দূর যদি যায় যাবে, তথাপিও অঙ্গহীন পশু দিয়ে আমরা কুরবানি দেব না। বরং এটা কুরবানি দিলে কুরবানি তো হবেই না, বরং গুণ হইব। কেন? এই জন্য গুণ হবে যে কুরবানির জন্য অন্য কোনো পশু জবাই করা নিষেধ, কুরবানির প্রাণী ছাড়া কুরবানি। এবার মজা করেন লেগে যত করেন, আমার কোনো আসে যায় না। যাই হোক, অনেক কথা ছিল, বহু ওয়াজ। আজকে আমার দয়ালের বেসালত তারিখ, আল্লাহর ওলিরা মরে না। আচ্ছা, অন্য একদিন প্রমাণ করবো, আজকে আর সামনে যাচ্ছি না। আপনারাও আমার ভাইও এই ষষ্ঠমের সার্ভে, যার জন্য অল্প কথা থেকে বিদায় নিছি। জি, যার বইয়ে না, এখন কি না, আচ্ছা পরে আসবে।
না বসতে হবে না, পরে
হুজুর একটা জিনিস, অনেকে বলে যে ওই আলা হযরতের কিতাবে নাকি জিনিসটা আছে যে দেওয়া যাইব, মানে এই জিনিস।
জি জি, মানে হতো এ রেজবিয়া, হতো এ হতো এ রেজবিয়া দিয়া
হুম হুম
মজমা জামিল হাদিস নিষেধ করছেন, লানাতুল্লাহ লেখা আছে, এই হাদিস খান আছে না, না, যে বলছে।
জি জি না, আমি আমি এখন আলোচনা করতাম না, বুঝছি। কথাটা হলো কি জানেন, কথাটা হোক অল্প কথার মাঝে নিষেধ করেন। আপনার ঘর আমার যাওয়া নিষেধ, আপনি আমার ওই কি হয়েছিল মারামারি কি ছিল, এরপরে পরে আপনি কি করছেন জানেন?
হ্যাঁ,
আপনি আমারে কইছেন যায় না, আমরা যে ওইটা কি হয়েছে গা, মিট হয়েছে গা।
মিলিয়েছে।
তখন কি আগে হুকুমটা আছে না নাই?
নাই।
আগে কোনটা কি বাদ দিছে। তো তদ্রূপ এই আপনার কোন কোন সময়ে তারা যেটা দিয়ে দলিল দিতে চাইছে এই দলিলটা সঠিক এটা না, আমরাও এটার পক্ষে এটা দিয়ে যায়, সেটা হলো যে খাসি ওইখানে কয় যে এটার দুইটা অন্ডকোষ আছে। কথাটা বুঝছেন না কি হয়েছে? মানে খাসি এইটারে কয় যে এটার কি আছে, দুইটা অন্ডকোষ আছে। আরব দেশের থেকে আইসেন এমন একজন আছেন, আরব থেকে, আরব থেকে, আরে আরবে চাকরি করতে গেছে সৌদি আরব, এমন একজন আছেন আছেন বাজান? একটু দাঁড়ান কষ্ট করে। আব্বা আপনারা দেখছেন আরব দেশে হেদরা কোনো খাসি আছে?
নাই নাই।
হারাম হারাম, এই দেখছেন সুবহানাল্লাহ বলেন। ওই যে মানে না, অর্থাৎ আমি এটার পক্ষে আবার কোনটার পক্ষে জানেননি, ওই যে খাসি যে মানে কোনো কারণ বশত পশুরা খুব অত্যাচার করে গাই দিয়ে মাইরালা ফালাইতেছে, এইটারে নিস্তেজ করার জন্য জায়েজ আছে, জায়েজ আছে। এটা গুস্ত হওয়া হারাম না। মাথাটা বুঝলেন, গুস্ত হওয়া কিনা হারাম না, ওই কুরবানির জন্য এটা ত্রুটিযুক্ত, এটাতে কুরবানি হতো না। কথা বুঝতে পারছি? এটাতে কি হবে না, কুরবানি হবে না, গুস্ত হওয়া। জি বাবা, ঠিক আছে না বুঝে না? এই আমার তো বিল্লাহ বিল্লাহ। আসসালামু আলাইকুম। আমার ভাই আবার জামিউল হাদিস থেকে তুলে দিয়েছিলেন, ওনার সুযোগ নেই পারলাম না। আচ্ছা অন্য সময়।